আমার প্রিয় বন্ধুরা, আমি রথিন রায়। আজ আমি যেখানে বসে আছি এটা একটি ঐতিহাসিক রেল স্টেশন। বলুন তো এটা কোন রেল স্টেশন? হ্যাঁ বন্ধুরা, এটা নদিয়া জেলার নবদ্বীপ ঘাট রেল স্টেশন। একটু অবাক হলে অবাক হওয়ারই কথা, নবদ্বীপ ঘাট রেল স্টেশন যা বন্ধ হয়ে গেছে দু হাজার দশ সালে। আজ দু হাজার ছাব্বিশ পড়তে চললো, দু হাজার পঁচিশের পুরো শেষ দিক, অন্তত পনেরো থেকে ষোলো বছর আগে বন্ধ হয়ে গেছে এই রেল স্টেশনটা। দেখুন, আমি বসে আছি নবদ্বীপ ঘাট রেল স্টেশনে বসার জায়গায়, আর পেছনে হচ্ছে টিকিট কাউন্টার, আর এই ওপরে হচ্ছে সেট ছাউনি। আর ঠিক এই বরাবর ছিল লাইন শান্তিপুর পর্যন্ত। এ ভাই, এইখানে ট্রেন আসে?
না, আসে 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 এক এক সময় আসে, এক এক সময় চলে যায়।
এই স্টেশন আর এই নবদ্বীপ ঘাট পর্যন্ত স্টেশন হবে মনে হচ্ছে?
নবদ্বীপ ঘাটটা
হবে, এরপরে কাজ হবে, তাই তো? হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়। আজ আমি দাঁড়িয়ে আছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। আর এই ফেরিঘাট থেকে যাব আমরা স্বরূপগঞ্জ রেল স্টেশন বা নবদ্বীপ ঘাট রেল স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা নতুন আছি তারা এই নবদ্বীপ ঘাট রেল স্টেশন সম্বন্ধে হয়তো আমাদের ধারণা নেই, কিন্তু এখানে একটি বহু পুরনো রেল স্টেশন রয়েছে, সেটার নাম হচ্ছে নবদ্বীপ ঘাট রেল স্টেশন। হ্যাঁ বন্ধুরা, এই লাইনে এখন ট্রেন চলে না, আবার নতুন করে স্যাংশন হয়েছে, কিন্তু কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত লাইন তৈরি হয়ে গেছে। বাকি আছে আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পাতার কাজ। হ্যাঁ বন্ধুরা, এর আগে আমরা আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও ছিল গৌরাঙ্গ সেতু থেকে ঠিক দেখা যায় একটি রেল সেতু। সেই রেল সেতুই কৃষ্ণনগর থেকে আমঘাটা হয়ে নবদ্বীপ ধাম পর্যন্ত রেল লাইন পাতার কাজ শুরু হওয়ার কথা ছিল। ওই লাইনটাও কিন্তু থমকে আছে। এখানেই জনসাধারণের প্রশ্ন উঠেছে, তাহলে ওইখান থেকে যদি নবদ্বীপ ধাম পর্যন্ত রেল লাইন যায় তাহলে নবদ্বীপ ঘাটের কি হবে? ওই ভিডিওটা ছাড়ার পর কমেন্টে অনেক তর্ক বিতর্কের কমেন্ট আমরা পেয়েছি। অনেকেই আমাদের বলেছে, দাদা নবদ্বীপ ঘাটে এসে একটা ভিডিও বানাতে রিকোয়েস্ট করেছে। সেই রিকোয়েস্টেই আজ আমরা এসেছি নবদ্বীপ ঘাট থেকে আমঘাটা পর্যন্ত রেলের ভিডিও বানাতে। দেখব নবদ্বীপ ঘাট থেকে আমঘাটা পর্যন্ত কি অবস্থায় পড়ে আছে, আদৌ কি এই প্রজেক্টের কাজ শেষ হবে, আর যদি হয় তাহলে নবদ্বীপ ঘাট থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত কিভাবে লাইন যাবে, নাকি সেই কাজও বন্ধ হয়ে যাবে। স্বরূপগঞ্জ ঘাট থেকে যখন আমরা একে ওকে জিজ্ঞেস করতে করতে আসছিলাম নবদ্বীপ ঘাটের যে পুরনো রেল স্টেশনটা কত দূর, তখন এই অটোওয়ালা কাকা আমাদের কাছ থেকে বিনা পারিশ্রমিকে নিয়ে যেতে চাইলেন স্টেশন পর্যন্ত, আমাদের দেখিয়ে দেবেন স্টেশনটা কোথায়। আসলে এখানে এসে আমরা বুঝতে পারলাম অটো থেকে টোটোওয়ালা পর্যন্ত স্থানীয় বাসিন্দারা যারা আছেন সকলে মনে প্রাণে চাইছে নবদ্বীপ ঘাট রেল স্টেশনটা আবার পুনরায় চালু হোক। আর আমাদের পায়ে হাঁটা একটি সরু গলি দেখিয়ে নামিয়ে দিল এখানেই। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এদিকটা দেখুন, এদিকটা হচ্ছে স্বরূপগঞ্জ যে ঘাট, সেই ঘাট থেকে আমরা আসলাম। আর এদিকটায় স্বরূপগঞ্জ থেকে মায়াপুর যে ঘাট যাচ্ছে সেই ঘাটটা জলঙ্গি নদী পড়বে এদিকটায়। আর ঠিক তারই মাঝ বরাবর জায়গায় এরকম একটি ছোট্ট গলি রয়েছে, এই গলি দিয়েই আমরা যাব নবদ্বীপ ঘাট, সেই পুরনো রেল স্টেশনে। তাই বুঝুন আপনারা যেখান থেকে আসুন লোকেশনটা বুঝতে পারছেন। এই দিক থেকে হচ্ছে কৃষ্ণনগর যেই মায়াপুর ফেরিঘাট রয়েছে ওইটা, মানে স্বরূপগঞ্জেরই। আর এই দিক থেকে যেদিকে আসলাম সেটা হচ্ছে স্বরূপগঞ্জ নবদ্বীপের যেই ফেরিঘাট, সেই রাস্তা ধরে। আর আমরা যাবো এখন এই সরু গলি ধরে। চলো, আমরা এখন যেই রাস্তা দিয়ে হাঁটছি চারিদিকে যা দেখছেন এই সম্পূর্ণ জায়গাটাই হলো রেলের। এখানে কিছু মানুষ বসবাস করছে আর চারিদিকে নোংরা ছড়িয়ে ছিটিয়ে আছে। বন্ধুরা, এটা নোংরা হলেও এটা একটা বিজনেসের নোংরা। আমাদের পাড়ায়, গলিতে, শহরে, মার্কেটে যেসব বোতল প্লাস্টিক কুড়োতে যায় এক ধরনের মানুষ আছে, তাদের বসবাস এখানে। তারা সব জিনিসপত্র কুড়িয়ে এনে এখানে ভাঙড়ি মাল রাখে, বেচাকেনা করে। আর এইটা দেখছেন, এইটা সেই পুরনো জলের ট্যাঙ্ক রেলের। আমরা হাঁটতে হাঁটতে এক বিশাল বটগাছের নিচে এসে হাজির হলাম। আর এই বটগাছের নিচেই একটা লাল রঙের ঘর দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটাই নবদ্বীপ ঘাট রেল স্টেশনের রেল কোয়ার্টার। জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকতে দেখে আমাদের খুবই খারাপ লাগলো। এই আরেকটা রেল কোয়ার্টার, এখানে বেশ কয়েকটা রেল কোয়ার্টার আছে যা আগে সচল ছিল আর এখন অবহেলায় অনাদরে পড়ে আছে। হাঁটতে হাঁটতে একটা জরাজীর্ণ ভাঙাচোরা ভুতুড়ে ঘরের সামনে এসে পৌঁছলাম। দেখেই মনে হচ্ছিল বেশ পুরনো। ঘরটার উপরে চোখ রাখতেই দেখলাম বড় বড় অক্ষরে বাংলায় লেখা বিশ্রামাগার। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞেস করতেই বলল, এটাই নাকি সেই নবদ্বীপ ঘাট রেল স্টেশনের বিশ্রামাগার। আর এও বলল, যার উদ্দেশ্যে আমরা এতক্ষণ ধরে হাঁটছিলাম সেই নবদ্বীপ ঘাট রেল স্টেশনে নাকি বিশ্রামগারের অপোজিটে। তাকিয়ে চেনার উপায় নেই যে এটা একটি রেল স্টেশন। মাত্র পনেরো বছর আগেও এখান থেকে চলতো ট্রেন। নিচে তৈরি হচ্ছে প্রতিমা।
মনে হচ্ছিল এটা কোনো কুমোরটুলি। এখানে নবদ্বীপের যে রাস হয় সেই রাস উপলক্ষে প্রতিমা তৈরি করতে ব্যস্ত একদল স্থানীয় পাল। আর আমরা বিশ্রামাগারে বসে চেয়ে চেয়ে দেখতে রইলাম, শুধু কুমোরেরা নয়, রয়েছে গোটা আস্ত একটা প্যান্ডেল স্টেশন শেডের ছাউনির নিচে উকি মারছে আকাশের দিকে। বিশ্রামাগারে খানিকটা বিশ্রাম নিয়ে আমরা এগিয়ে গেলাম পুরনো সেই নবদ্বীপঘাট রেল স্টেশনের শেডের নিচের দিকে। স্টেশনে উঠে আমাদের প্রথমেই চোখে পড়ল একটি বন্ধ জানালা। জানালার উপর নেট আটকানো আর নিচে রয়েছে ছোট্ট একটি ফোকর, দেখে মনে হয় টিকিট কাউন্টার। কিন্তু পাশে রয়েছে সেম দেখতে আরেকটি জানালা, যার জানালাটা খোলাই ছিল। এটার কি কাজ ছিল জানা নেই। বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান এই জানালার কি কাজ ছিল। পাশেরটা না হয় টিকিট কাউন্টার ছিল। আর ঠিক তার পাশেই রয়েছে একটি বাহির পথ। এই বাহির পথ দিয়েই বের হয়ে মানুষ নবদ্বীপ ঘাট বা মায়াপুরের দিকে যেতেন। দেখুন বন্ধুরা, সরু একটি গলি চলে গেছে আর তার দুধার দিয়ে রয়েছে অসংখ্য বাড়ি। আর প্ল্যাটফর্মের উপরেই রয়েছে একটি ছোট্ট বাথরুমের মতো লাল ঘর। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই প্ল্যাটফর্মের বাইরের দিকটা ঠিক কেমন অবস্থায় আছে। প্ল্যাটফর্মের বাইরের দিকটা আসতেই আমাদের চোখে পড়লো বেশ কিছু এলাকার বয়স্ক মানুষ তাদের অবসর টাইম এই প্ল্যাটফর্মেই কাটাচ্ছে। তাদের ঠিক পেছনে একটি জ্বলজ্বল করছে ট্রেনের টাইম টেবিল বোর্ড। সাদা রঙের বোর্ডের উপরে কালো রঙের লেখা, তিন জোড়া ডাউন তিন জোড়া আপ, এই লাইন দিয়ে যাতায়াত করতো ট্রেন। স্টেশনের মাঝ বরাবর আসতেই চোখে পড়ল একটি যাত্রীদের বসার জায়গা। জগদ্দল পাথরের মতো অপেক্ষা করছে দীর্ঘ পনেরো বছর ধরে, সে তার হারিয়ে যাওয়া রূপ যৌবন আবার কবে ফিরে পাবে। ঠিক তার উপরেই রয়েছে ছাউনি শেড, আর শেডের অবস্থা দেখুন, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। স্টেশনের টিকিট কাউন্টারের উপরে জ্বলজ্বল করছে একটি বড় ব্যানার, আর তাতেই লেখা রয়েছে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি। উপরে লেখা রয়েছে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পরিষেবা চালুর দাবিতে সমস্ত মানুষ এক হও। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানকার মানুষ এখনও মনে প্রাণে চাইছে এই স্টেশনটি আবার আগের মতো সচল হয়ে উঠুক, তৈরি হোক এলাকায় কর্মসংস্থান। আর উপরের টিনের শেড, যাত্রী বসার যে ছাউনি রয়েছে সেই ছাউনি দেখুন, কোথাও টিন আছে আর কোথাও টিন নেই। এই হলো নবদ্বীপ ঘাট স্টেশনের অবস্থা। এখন বন্ধুরা আমি যেখানে যেই পথটা দিয়ে হাঁটছি, সুন্দর একটি ছোট্ট রাস্তা, চারিদিকে গাছপালা সবুজের মধ্যে দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এটা পনেরো বছর আগেও রাস্তা ছিল না, এটাই ছিল সেই ট্র্যাক পাতা রেল লাইন। এর উপর দিয়েই চলতো শান্তিপুর পর্যন্ত কুক ঝিকঝিক ঝিকঝিক আওয়াজে নবদ্বীপ ঘাট শান্তিপুর লোকাল। আজ কিন্তু এই রাস্তাটা দেখে মনে হবে একটি পায়ে হাঁটা সড়ক। আর এখান থেকেই পনেরো বছর আগে চলতো শান্তিপুর নবদ্বীপ ঘাট রেল। ভাবা যায় বন্ধুরা, যেখান থেকে কুকুর আসছে, সাইকেল আসছে, মানুষ পায়ে পায়ে হেঁটে আসছে, সেখান থেকেই কুক ঝিকঝিক আওয়াজে আসতো শান্তিপুর নবদ্বীপ ঘাট রেল। আজ কিন্তু তার অস্তিত্ব একদমই নেই। দেখুন এখানে একটি বোর্ড রয়েছে, এই বোর্ডটায় লেখা ছিল নবদ্বীপ ঘাট রেল স্টেশন। আজ এই বোর্ডের চারিদিকে কুকুর, বিড়াল, ছাগল, মানুষের জঞ্জাল। দেখুন মোটর ভ্যান দাঁড়িয়ে আছে। পুরো প্ল্যাটফর্ম জুড়ে রয়েছে বড় বড় গাছ। এই গাছগুলোই যে কত ইতিহাসের সাক্ষী, এই গাছেরাই জানে। বন্ধুরা আপনাদের একটা কথা বলে দিই, এই লাইনটা ছিল কিন্তু ন্যারো গেজ বা মিটার গেজ। আমরা গোদা বাংলায় যেটা ছোট লাইন বলতে বুঝি, শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত ছিল ছোট লাইন। আর এখন দেখছেন একটি ছোট্ট ঘর, এটাও কিন্তু একটি টিকিট কাউন্টার। মহেশগঞ্জ, আপনাদের কি মহেশগঞ্জ মনে আছে? সেই মহেশগঞ্জের টিকিট কাউন্টার এটা। আর এই টিকিট কাউন্টারের সামনে থেকেই ছিল মিটার গেজ লাইন, যা শান্তিপুর থেকে সোজা গেছে নবদ্বীপ ঘাট পর্যন্ত। বছর কয়েক আগে পর্যন্ত এখানে লাইন পাতা ছিল, এখন কিন্তু সেই লাইনের একটা ছোট পাত পর্যন্ত নেই। দেখে মনেই হবে না যে এখান থেকে রেল লাইন ছিল। আর এটা হচ্ছে মহেশগঞ্জ প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ের সামনে থেকেই ছিল মিটার গেজ লাইন। বন্ধুরা ভিডিওর মাঝেই জানিয়ে রাখা ভালো, আমরা কিন্তু নবদ্বীপ ঘাট রেল স্টেশন থেকে টোটো ধরেছিলাম আমঘাটা রেল স্টেশন পর্যন্ত। আর এই রাস্তা দিয়ে চলতে চলতেই হঠাৎ আমাদের চোখে পড়ল রাস্তার ধারে রেল লাইন পাতানো।
তখনই আমাদের আর বুঝতে অসুবিধা রইল না যে আমরা চলে এসেছি আমঘাটার কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, এই যে লাইন পাতানো রয়েছে, এই লাইন এখন ব্রডগেজ লাইন হয়ে গেছে, অর্থাৎ আমাদের যে লোকাল ট্রেনগুলো চলে বড় লাইন তেমনই। আর এটা হচ্ছে আমঘাটা রেল স্টেশন। আগেও এখানে লাইন ছিল, তখন এরকম চওড়া ছিল না, সরু ছিল, যেটাকে বলা হয় মিটার গেজ। আর এই নতুন লাইনের উপরে দেখুন বন্ধুরা, সবাই বসে আছে, আড্ডা মারছে, খড়ের গাদা, অনেক কিছু রয়েছে। আর এইটা হচ্ছে আমঘাটা রেল স্টেশনের পুরনো প্ল্যাটফর্ম। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নদিয়া জেলার সেই আমঘাটা রেল স্টেশনে। আর আমার এই পাশে যেই ট্র্যাকটা পাতানো রয়েছে দেখুন, এটা সেই পুরনো লাইন তুলে দিয়ে এখন নতুন লাইন বসানো হয়েছে। আর এই দিকটা হচ্ছে নবদ্বীপ ঘাট যাওয়ার যেই মহেশগঞ্জ, তারপর হচ্ছে নবদ্বীপ ঘাট রেল স্টেশন ছিল ওই দিক। আর আমার এই দিক যেটা হচ্ছে, এই দিক হচ্ছে কৃষ্ণনগরের দিক। চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে যেই নতুনভাবে সাজানো হয়েছে আমঘাটা স্টেশনটাকে কি অবস্থায় আছে দেখতে যাব। প্ল্যাটফর্ম যেখান থেকে নতুন করে সাজানো হয়েছে সেখানে আসতেই চোখে পড়লো বড় একটি নেম প্লেট, যেখানে তিন ভাষায় লেখা রয়েছে আমঘাটা হল। আর এই প্ল্যাটফর্মের উপরেই দেখুন ঘাস জন্মে গেছে। রেল স্টেশনটা যে চালু নেই তা বোঝাই যাচ্ছে প্ল্যাটফর্মের অবস্থা দেখে। প্ল্যাটফর্মের উপরে কয়েকটা বাচ্চা ব্যাডমিন্টন খেলছে, আর প্ল্যাটফর্মের পাশে রয়েছে লাইন পাতানো, তার উপরেও জংলা হয়ে গেছে। তার পাশ থেকেই চলে গেছে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত যে যাওয়ার রাস্তা। এখন বর্তমানে আপনি যদি কৃষ্ণনগরের দিক থেকে স্বরূপগঞ্জ বা নবদ্বীপ ঘাট আসতে চান, তাহলে এই রাস্তা থেকেই চলে কৃষ্ণনগর থেকে আট নম্বর বাস। এ ভাই, এইখানে ট্রেন আসে? এই স্টেশন
না, হ্যাঁ, আছে, আসে, আসে, এক এক সময় আসে, এক এক সময় চলে যায়।
এমনি ওই কি ট্রেন আসে?
এই এই যে কোনো
লোক নামে ওই স্টেশন থেকে ট্রেন?
না না না।
ওটা এখনো চালু হয়নি, তাই তো?
না, পরে চালু হয়ে গেছে।
পরে চালু হবে। তাহলে বন্ধুরা শুনতেই পেলেন, স্থানীয় এই বাচ্চারা আদো আদোভাবে বলল যে এখানে গাড়ি আসে, তবে যাত্রীবাহী গাড়ি নয়, এখানে কোনো যাত্রী নামেন না, এখানে লাইন মেরামত করার জন্য যেসব গাড়ির প্রয়োজন হয় ওগুলোই আসে। এখানে দেখুন বন্ধুরা, যাত্রীদের বসার জন্য সুন্দর জায়গা করে দিয়েছে। চকচকে এই জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে সন্ধ্যের পর বা তার আগে এখানে স্থানীয় মানুষরাও অবসর টাইম কাটান। আর ওপরে লাইট পোস্টগুলো রয়েছে, রাতের বেলায় লাইট জ্বলে কিনা জানি না। প্ল্যাটফর্মটা বেশ খানিকটা কিন্তু লম্বা। প্ল্যাটফর্মের উপরে নতুন টাইলস বসালেও তার উপরে কিন্তু ঘাস হয়ে গেছে। প্ল্যাটফর্ম দিয়ে বেশ খানিকটা সময় হাঁটার পর চোখে পড়ল অনেকটা দূরে রয়েছে একটি যাত্রী ছাউনি বা শেড। আমরা তারই দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। ছাউনি শেডে লেখা রয়েছে আমঘাটা, আর তারই পাশ থেকে যাচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে একটি বাস, আরেকটি বাস আসছে স্বরূপগঞ্জের উদ্দেশ্যে। বন্ধুরা, এখনও এই বাসগুলো চলে। এরপরে যদি এই লাইন চালু হয়ে যায়, এই বাসগুলো হয়তো আর আমরা দেখতে পাবো না। আর এই ছাউনি ছেড়ে ঢোকার আগেই নিচে চোখে পড়লো একটি লেখা, যেখানে লেখা রয়েছে মহিলা কামরা বা মহিলা ডিব্বা। বন্ধুরা, এখানেই পড়বে মহিলা কামরা। ছাউনি ছেড়ের নিচটা বেশ পরিষ্কার, দেখে মনে হয় এখানে লোকজনের যাতায়াত আছে। চকচকে লাগছে, মনে হয় প্ল্যাটফর্মটি ব্যবহার হয়। বন্ধুরা, এটি হচ্ছে টিকিট কাউন্টার। আমরা একটু বাদে আসবো টিকিট কাউন্টারটা দেখতে। আমরা এগিয়ে যাই প্ল্যাটফর্মটার শেষের দিকে কি আছে। এখানে ইএমইউ স্টপ। প্ল্যাটফর্মটি শেষ হওয়ার পরেই রয়েছে লাইনের এপার ওপার একটি রাস্তা, আর রাস্তার উপর রয়েছে একটি রেল গেট। আর এই রাস্তা দিয়েই পারাপার হচ্ছে অসংখ্য ছোট বড় গাড়ি। আমরা একবার দেখে নেব এই রাস্তার দিক দিয়ে তাকিয়ে আমঘাটা রেল স্টেশনটাকে ঠিক কেমন লাগে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমঘাটা রেল স্টেশন তৈরি হয়ে বসে আছে, অপেক্ষায় রয়েছে কখন যাত্রীবাহী বা কবে যাত্রীবাহী গাড়ি আসবে। বন্ধুরা, চলুন দেখে নিই আমঘাটা স্টেশনের নতুন টিকিট কাউন্টারের কি অবস্থা। আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের দিকে। দুটো জানলা দেখা যাচ্ছে, সম্ভবত ওই দুটোই হবে আমঘাটা স্টেশনের টিকিট কাউন্টার। এখনও খোলা অবস্থায় পড়ে আছে। টিকিট কাউন্টারের ভেতরে কোনো কিছুই রেডি নেই। পাশে ভাঙাচোরা লাইট বোর্ড পড়ে আছে, ধুলো মাখা টিকিট কাউন্টারের উইন্ডো, উপরে একটি রড লাইট রয়েছে, তাও অবস্থা খুবই খারাপ। আর এই দিকটা হচ্ছে একটা বসার জায়গা করেছে। আপনার বাড়ি কি এখানেই? এই যে আমঘাটা থেকে কৃষ্ণনগরের মধ্যে কি কোনো রেল স্টেশন তৈরি হবে অন্য নতুন?
স্টেশন।
হ্যাঁ, ডাইরেক্ট এখানে কৃষ্ণনগর, প্রথম এই একটা স্টেশনের মধ্যে। আচ্ছা, না শুনেছিলাম কৃষ্ণনগর রোড বলে কোনো স্টেশন তৈরি হবে।
স্টেশন ছিল আগে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে।
ছিল কৃষ্ণনগর রোড।
ওটা আবার ওটা ওটা মাথায় মেনটেন করে।
আচ্ছা আচ্ছা, কিলোমিটার ছোট হয়ে যাচ্ছে রাস্তা।
আমঘাটা থেকে কৃষ্ণনগর আট কিলোমিটার রাস্তা।
আচ্ছা,
এবার লোক স্টেশন থেকে কৃষ্ণনগর আড়াই কিলোমিটার রাস্তা, এটা হয় কি করে? আর চার পাঁচ কিলোমিটার না হলে একটা স্টেশন হয় না।
খুবই শর্ট লাইন। আর এই নবদ্বীপ ঘাট পর্যন্ত স্টেশন হবে মনে হচ্ছে?
হ্যাঁ, নবদ্বীপ ঘাটটা
হবে, এরপরে কাজ হবে তাই তো?
পরেরটা ওই এখন আহ, দু দশ বছর
দুই টাইম। আপনার কি লোকালেই বাড়ি?
আর লোকালে
এখানে। আপনার নাম?
মাধব।
মাধব। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন আর কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। বন্ধুরা আজ এখানে রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।